10-12 জনে আছে না, এডিসির গ্রুপ থেকে এটা করতেছে। এই আজকে 5-6 বছর আমরা 10-12 জনের মির আছে না, মিরে করে। তো এই আল্লাহর কাছে এইটাই কমো, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এইসব দেখে মানে ঠিক থাকবো নি মানুষের মাথা। আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আইয়ে সেরে বিষ ঢেলে দিয়েছে, কে জানি দেখছি না আমরা। আইয়ে সেটা দেখি সকালে এই বিষ পড়ে রয়েছে, মাছ মরা।
সব মাছ মেরে গেছে গা।
হ্যাঁ, সব মাছ মরে গেছে।
কত টাকা রইব আনুমানিক?
মিনিমাম 2-2.5 লাখ টাকার পোনা মারা গেছে।
সাদা বেরিয়েছে পুকুর না?
পুকুরে একবারে সাদা হয়ে রয়েছে দেখেন।
কতখানি হইব পুকুরটা?
এই দুইখানি।
তোমরা 10-12 জনে করে করো না?
10-12 জনে এই পুকুরটা করতে আছে। এই অবস্থা সান সব সাদা করে রাখছে বীজ দিয়ে।
সন্দেহ হয়নি কারোরে?
এমনি সন্দেহ তো কার করম কন, পাড়ার তো সবাই কার মনে কি লইয়া সেরে আইয়া সেরে রাত্রে বীজ দিয়ে দিছে, এটা তো আর আমরা আর দেখি না।
দইরা খাইলে একটা কথা আসতো।
দইরা নাইলে খাইলে খাইতো, দইরা খাইলে তো আর কোনো মানুষের মাছ তো সবাই ধরে, একজনের পার্সোনাল পুকুর হইলে তো কিন্তু একজনের পুকুরতে একজনের ধরে। আর এই গজব করব তো এটা হইলো না।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা উত্তরমুড়া, এটা আড়ালিয়া পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? তোমার নাম কি?
আবু জাহান।
তোমরা এখন কি চাইতেছো?
আমরা উপরওয়ালার কাছে বিচার চাইতেছি, উপরওয়ালা বিচার করলে চলে,
উপরওয়ালার বিচার, নিঃশব্দ বিচার।
নিঃশব্দ বিচার করলে চলে।